এই যে দুপুরবেলা দেখা যাচ্ছে রাস্তায় প্রচন্ড কুয়াশা। এই হচ্ছে ষাট টাকার গাড়ির কাভার। আজকের এই গাড়িতে কোনো রকমে চুকনগর পর্যন্ত পৌঁছাতে পারলেই হয়। সবাইকে Hridoy explore চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণের গল্পে স্বাগত জানাচ্ছি। তবে আজকের এই ভ্রমণটি বাংলাদেশের কোনো পাহাড় কিংবা সমুদ্র না, আজকে আমি যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত এলাকা সাতক্ষীরাতে। কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটি বলবো ভিডিওর মাঝখানে। চলুন ভিডিওটি শুরু করি। গোপালগঞ্জ থেকে সাতক্ষীরা যেতে হলে দুই ভাবে যাওয়া যায়। প্রথমত, আপনারা যদি ঘুনাপাড়া হয়ে যেতে চান, সেখানে বাস কাউন্টার আছে। বাস কাউন্টারে আপনার সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিট থেকে শুরু করে দেড় ঘন্টার মতো, আর আপনার ভাড়া লাগবে একশো বিশ টাকা করে। আর যদি আপনারা ঢাকা খুলনা মহাসড়কের যেই পরিবহনগুলো আছে, এই পরিবহনগুলো দিয়ে যদি যান, আপনাদের ভাড়া লাগবে তার অর্ধেক, অর্থাৎ ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা লাগবে। আপনাদের সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। আর আজকে আমি যাচ্ছি সেই ঢাকা খুলনা মহাসড়কের যে পরিবহনগুলো আছে সেই পরিবহনগুলো দিয়ে। এই রাস্তার কি অভিজ্ঞতা হয় আপনাদের সামনে এগুলো আজকে শেয়ার করব। চলুন ঘুরে আসি সাতক্ষীরা থেকে। আমরা পেয়ে গেলাম সোহাগের একটি গাড়ি। এটি সোহাগ পরিবহন না, ডুপ্লিকেট সোহাগ। এখান থেকে ভাড়া, ওই যে যেখান থেকে আপনাদের দেখিয়েছিলাম সেখান থেকে ভাড়া নিল পঞ্চাশ টাকা করে। এখান থেকে আমাদের সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা বিশ মিনিট, আর পঞ্চাশ টাকা আমরা এক ঘন্টা বিশ মিনিটে চলে যাবো খুলনাতে। দেখাচ্ছি আপনাদের রাস্তা, চলুন।
এখন আমরা আছি গোপালগঞ্জ জেলাতে, একটু পরে ঢুকে যাব বাগেরহাটে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাগেরহাটের রাস্তা। আমরা অলরেডি গোপালগঞ্জ ছেড়ে বাগেরহাটে চলে এসেছি। এই যে আমাদের সামনে রয়েছে মধুমতি নদী, দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এটি হচ্ছে মধুমতি নদী, আর এটি হচ্ছে মোল্লাহাট ব্রিজ। এই যে মধুমতি নদী দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে গোপালগঞ্জ আর এই পাশে হচ্ছে বাগেরহাট। দুই জেলার মাঝখানে হচ্ছে মধুমতি নদী।
এই রাস্তা দিয়ে গেলে অনুভব করা যায় দক্ষিণ বাংলার এই অংশটা সত্যিই কতটা সুন্দর। গোপালগঞ্জ ছাড়িয়ে যখন বাগেরহাটে প্রবেশ করলাম তখন দৃশ্যটা একেবারেই বদলে গেল। যাত্রা শুরু হতেই চোখে পড়ে রাস্তার দুপাশে অজস্র সবুজ গাছপালা, খোলা মাঠ, মাঝে মাঝে ছোট বাজার, গ্রামের ঘরবাড়ি আর বাতাসে সেই গ্রামের মিষ্টি গন্ধ। বাগেরহাটে ঢুকতেই রাস্তার দুপাশে দেখা যায় অসংখ্য চিংড়ির ঘের। চিংড়ির ঘেরগুলো শুধু স্থানীয় অর্থনীতিকে নয়, এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকেও এক নতুন রূপ দান করেছে।
গাড়ি যাচ্ছে তাই অবস্থা, এত পরিমাণ দোলাচ্ছে কি বলবো, এক জায়গায় বসে থাকা যাচ্ছে না। চলে আসলাম ফকিরহাট, দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ফকিরহাট বাজারের সামান্য একটা অংশ। হাতের এই বাম পাশে হচ্ছে ফকিরহাট বাজারের মূল দৃশ্য। এই পাশে অনেক সুন্দর নারকেল গাছের সারি, অনেক নারকেল গাছ।
এটা হচ্ছে আসল ফকিরহাট বাজার। একটু আগে আমরা যেটাতে ছিলাম সেটা হচ্ছে ফলতিতা ফকিরহাট। ধীরে ধীরে বলতেছি, শব্দ করলে ঝামেলা আছে। এখন আমি আছি ফকিরহাট বাজারে। এই এলাকায় একটা সময় অনেক ফকির ছিল, এখন নাই কিন্তু। হ্যাঁ,
এই জায়গাটা হচ্ছে বাগেরহাটের এমন একটি জায়গা, এই জায়গা এই রাস্তা দিয়ে চলা যায় খুলনা, এটা হচ্ছে গোপালগঞ্জ। আর যারা মোংলা যায় এই যে এই পিছনের রাস্তা দিয়ে মোংলা মোংলা চলে যাওয়া যায়।
এই যে আমরা চলে এলাম কাটাখালী মোড়ে। এই পাশ দিয়ে যাবে খুলনা, খুলনা সাতক্ষীরা রাস্তা এটি। এই যে গাড়ি মোড় ঘুরেছে, সামনের দিকে যাবে। তবে রাস্তার যা বাজে অবস্থা, এই কাটাখালী এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বাজে অবস্থা। সামনে অবস্থা রাস্তা ভালো, কিন্তু এই জায়গাটা খুবই বাজে অবস্থা। এই যে দেখুন কাটাখালী মোড়।
আমাদের সামনে রয়েছে রূপসা ব্রিজ। এই ব্রিজের আরেক নাম খান জাহান আলী সেতু। আমরা একটু পরেই রূপসা ব্রিজে উঠবো, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সামনে দেখা যাচ্ছে রূপসা ব্রিজের টুল প্লাজা, এটির পরে হচ্ছে মূলত রূপসা ব্রিজটি।
আমাদের গাড়ি এখন রূপসা ব্রিজে উঠবে। এটির আরেক নাম হচ্ছে খান জাহান আলী সেতু। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই পাশে অনেকগুলো কারখানা রয়েছে। এই যে দেখা যাচ্ছে কারখানা, আর এই যে নিচে হচ্ছে রূপসা নদী। আর আমরা যাচ্ছি রূপসা ব্রিজ বা খান জাহান আলী সেতুর উপর দিয়ে। এটা অনেকগুলো জাহাজ এখানে নোঙর করা আছে। এই যে জাহাজগুলো নোঙর করা আছে রূপসা নদীতে। আর এই নদী গিয়ে মিলেছে সুন্দরবনে, মেঘনা নদীতে। আমাদের এক ঘন্টা দশ মিনিট সময় লাগলো, আমরা চলে আসলাম খুলনাতে। আর এই মুহূর্তে আছি আমি খুলনা জিরো পয়েন্টে। এখান থেকে আমি যাব সাতক্ষীরাতে। তবে যাওয়ার আগে হালকা একটু নাস্তা করে নেব এই খুলনা শহরের জিরো পয়েন্টে। চলুন। কাকি সিঙ্গারা কত করে? আর পুরি পাঁচ টাকা। আর একটা প্লেট দেন। আর এটা কি ডালে বড়া? কত টাকা করে? পাঁচ টাকা করে। এত কম কেন আপনাদের এখানে? আচ্ছা হ্যাঁ, আরেকটা প্লেট দেন। সাথে কিছু নাই? ডাল বা কিছু? কিছু নাই? ডাল দেন তাহলে, ডাল দিয়ে খাই। ঠিক আছে।
ঠান্ডা হয়ে গেছে, বিদেশি ঝাল নাই। খুলনা জিরো পয়েন্ট থেকে আমরা যাব সাতক্ষীরা চুকনগরে। আর এখানে আপনারা দুইভাবে যেতে পারেন, বাইক আছে, আবার বাসও আছে লোকাল। এই হচ্ছে ষাট টাকার গাড়ির কাভার। এই যে আরেকটা, ও আচ্ছা না ব্যাগ আবার ফ্রি না, যে অবস্থা গাড়ির। এই যে সিট, ষাট টাকার সিট, বসতে পারবো কি? ভালো কোনটা, এটাতেই বসি নাকি? এই হচ্ছে ষাট টাকার গাড়ির সিটের অবস্থা, পায়ের অবস্থা, সিট চলে যাচ্ছে। যাই হোক, এটা কিভাবে করবো? ষাট টাকা, তাও খুলনা টু সাতক্ষীরা, বাইক গেছে না? ওকে। আজকের এই গাড়িতে কোনো রকমে চুকনগর পর্যন্ত পৌঁছাতে পারলেই হয়। কি যাবে তো ওই গাড়ি নাকি? শিওর নিবে তো আমাদেরকে এই ভাঙ্গা গাড়িতে? ফ্যানটা চালাইতে বলো না,
ভার্জিনিটি শেষ হয়ে গেছে।
ভার্জিনটি শেষ হয়েছে। এই হচ্ছে গাড়ির অবস্থা। যাচ্ছি আমরা এখন চুকনগর। যাই হোক, অবশেষে গাড়ির সামনের দিকে যাচ্ছে, তীব্র গরম। এটা হচ্ছে খুলনা পাইকগাছার যে বাস, বাসের অবস্থা দেখেন, বাসের ভিতর দেখতে রাস্তা দেখা যাচ্ছে। এই যে রাস্তা দেখুন কি অবস্থা, শেষ পর্যন্ত যাইতে পারলে হয়। এই হচ্ছে ব্যবহার করা টিস্যু, জানলা দিয়ে ফেলা ফালবো না এটা। এই যে দেখেন খুলনা পাইকগাছা, এই যে গাড়ি নিয়ে দিয়ে ফেলে দিলাম। এই হচ্ছে আমাদের খুলনার পাইকগাছা গাড়ির অবস্থা। শেষ পর্যন্ত পাইকগাছা পর্যন্ত পৌঁছাতে পারলে হয়। রাস্তার যে অবস্থা, আজকে আসলে পাইকগাছা পৌঁছাতে পারবো কিনা। দেখুন সারা রাস্তায় ধুলা, রাস্তা নির্মাণ করতেছে, যার কারণে পুরো রাস্তার অবস্থা একবারে কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। আর তো গাড়িতে ফ্যান নেই, যে পরিমাণ গরম লাগছে। রাস্তা এমন কেন?
রাস্তা তো ভালো, সুন্দর রাস্তা, আপনি খারাপ বদনাম করতেছেন।
তো এই রাস্তা যদি সুন্দর হয় তাহলে গাড়ি এভাবে দুলতেছে কেন?
এটা তো সাথে আছে খুলনার বিশেষত্ব, একটু ই দিচ্ছে, মজা দিচ্ছে,
কেন খুলনার বিশেষত্ব তোমরা নিজেদেরকে কেন কুয়েত সিটি বলো ভাই?
একটু মজা দিচ্ছে,
এই অবস্থা রাস্তার, মানে গাড়ি
খুলনার মতো মজা দিচ্ছে। খুলনা তো আছে উপকূলীয় অঞ্চল, সর্বস্ব তো হয়,
তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো না কেন? তুমি বসো,
ওই গরম লাগছে।
রাস্তা খুব ভালো সেজন্য দাঁড়িয়ে আছো না।
রাস্তা খুবই ভালো তো, এই জন্য গরম লাগতে পারে।
এই হচ্ছে অবস্থা খুলনার, দেখেন খুলনার মানুষ তারা। এই যে দুপুর বেলা দেখা যাচ্ছে রাস্তায় প্রচন্ড কুয়াশা।
এমনিতে ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়।
এই হচ্ছে খুলনার পাইকগাছা রাস্তার অবস্থা। আর গাড়ির অবস্থা তো আরো বেশি সুন্দর, কি বলবো। অনেকক্ষণ পর ভালো একটি রাস্তা পেলাম, এই রাস্তাটা খুবই ভালো। এটি হচ্ছে কৈয়া বাজার, সাতক্ষীরা রাস্তায় কৈয়া বাজার আমরা আসছি।
কৈয়া বাজার, তাই তো? কৈয়া বাজার, হ্যাঁ। আমরা এসে পৌঁছালাম ডুমুরিয়া বাজারে। এটা হচ্ছে ডুমুরিয়া বাস স্ট্যান্ড। আর আমাদের গাড়ি এই রাস্তা সোজা চলে গিয়েছে সাতক্ষীরা। আমরা সামনের দিকে যাব, সামনে হচ্ছে choknagar, চুকনগর নেমে তারপর আমরা হচ্ছে জাতপুরের দিকে যাব। এটা হচ্ছে ডুমুরিয়ার নতুন বাজার।
আমার চুলের অবস্থা একেবারে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বালি আর রাস্তার কি অবস্থা, জট বেঁধে গেছে একেবারে।
দর্শক, দীর্ঘ সময় শেষে আমরা চলে এলাম চুকনগরে। আর বিশেষ করে চুকনগর জেলা সমিতিতে যারা পরিবহন সমিতিতে যারা দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা খুলনা থেকে যে চুকনগরে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো একটু সংস্কার করবেন, না হয় যারা যাত্রী আছে তাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আব্বাসের হোটেলে কিভাবে চুই ঝালের মাংস খেতে হয়।